আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দর্শক, চোখ হলুদ কবুতর চেনার যে উপায়গুলো আছে বা কীভাবে চোখ হলুদ কবুতর চিনবেন, আজকে সেই সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিব। অনেকেই চোখ হলুদ কবুতর কীভাবে আইডেন্টিফাই করবেন বা চিনেন না, জানতে চেয়েছেন। তো এ হচ্ছে এখানে চোখ হলুদ কবুতর। সামনের কবুতরটা হচ্ছে মাদি। এই যে আমি কবুতরটা আপনাদের দেখাবো, চোখ হলুদ। প্রথমত দেখবেন যে এই কবুতরগুলো হচ্ছে তুলনামূলক হচ্ছে লম্বা এবং ও পাগুলো থাকে লম্বা, এবং গোল্লা কবুতর যে মাথা থেকে সিনা পর্যন্ত এর গেটিটা আছে, এই গলাটা থাকে এলো খাটো, আর ওর হচ্ছে কিন্তু টেডি বা অন্যান্য হাই ফ্লায়ার কবুতরের মতো গলাটা হচ্ছে অনেক লম্বা, যা গোল্লা কবুতরের মধ্যে থাকে না। পাগুলো লম্বা, নখগুলো হবে অনেক লম্বা লম্বা। হ্যাঁ, দাঁড়ানোর স্টাইলটা অনেক গেট আপ নিয়ে দাঁড়াবে। আর বডি স্ট্রাকচার হচ্ছে একদম চিকন এবং লম্বা হতে হবে। হ্যাঁ, তারপর আমি দেখাচ্ছি যেটা অন্যান্য কবুতরের মধ্যে নাই, জাস্ট এই কবুতরটার মধ্যে যা আছে, অন্য গোলা কবুতরের মধ্যে কিন্তু এরকম থাকে না। দেখুন, যদিও পেট পড়ে এখন ওই ওইরকম গেট আপ নিয়ে দাঁড়াবে না, আর যেহেতু খাঁচাতে এখন বের করছে আপনাদের দেখানোর জন্য। তো ওর শেপ দেখবেন, আপনার যে গলার মধ্যে চিরাগুলো আছে, গোল্লা কবুতর থেকে অনেকটাই আলাদা থাকবে এই কবুতরটা, অনেক ডিফারেন্স থাকবে। এবং ওর চোখের যে রিংগুলো আছে বা পাগুলো আমি আপনাদের দেখাবো, এখন ধরে দেখাবো কবুতরটাকে। তো এই হচ্ছে চোখ, দেখুন একদম উজ্জ্বল, আসলে ধরে দেখাতে হবে। তো কবুতর হচ্ছে এই যে চোখ, যে চোখটা আছে একদম ক্লিয়ারলি এই পাশ থেকে বোঝা যাবে যে চোখ, চোখের একবারে মনির পাশে একটা রিং থাকে। এবং ঠোঁটটা দেখছেন সম্পূর্ণ সাদা এবং আগাটাতে একটু হচ্ছে কালো, বিশেষ করে হাই ফ্লেয়ারের কবুতরের এরকম একটা ই থাকে, যেটা একটা বিশেষ একটা চিহ্ন। পাকগুলো থাকে অনেক লম্বা, আমি যদিও পাক কেটে দিছি কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন। হ্যাঁ, বিশাল একটা ডানা। হ্যাঁ, কবুতর তো লম্বাই থাকবে, অসাধারণ। আর এই যে পাগুলো দেখবেন, পাগুলো কিন্তু আগুনগুলো চিকন থাকবে এবং অনেক লম্বা থাকবে পাটা, পাটা কিন্তু অনেক লম্বা, পায়ের নখগুলো অনেক লম্বা থাকবে হাই ফ্লাই কবুতরের ক্ষেত্রে।
আর নখের কালার সবগুলো একই থাকবে, কালো থাকুক আর সাদা থাকুক এক কালারই থাকতে হবে। ভালো কবুতর যদি ক্রস ব্রিড না হয়, অরিজিনাল ব্রিড হয়, তাহলে এক কালার নখ থাকবে। হ্যাঁ, এটাই হচ্ছে বৈশিষ্ট্য। তো কবুতর তো আপনারা আপনাদের ছেড়ে দেখাইলামই। আর কবুতর যেই বুকটা আছে, বুকটা থাকবে একদম দাঁড়ালো, একদম পাতলা থাকবে। কবুতর অনেক ওয়েট থাকবে না। মোটামুটি যে গোল্লা কবুতরগুলো কিন্তু ধরার পর ওদের সিনা থাকে অনেক মোটা, হ্যাঁ মানে কবুতর অনেক ওয়েট থাকে, যার কারণে কবুতর উঠতে পারে না। আর এই কবুতরের বৈশিষ্ট্য হলো এই সিনাটা একটু চড়া থাকে এবং আস্তে আস্তে পিছনের দিকে একবারে চিকন থাকবে। হ্যাঁ, একবারে চিকন। হাই ফ্লায়ার কবুতরকে মোস্ট এই টাইপের হয়। আর যে শেপটা আছে যে দেখবেন একদম ডাউন শেপ, হ্যাঁ একবারে টানা, নাক থেকে পিছন পর্যন্ত একবারে এক লেভেলের। অ্যাকচুয়ালি গোল্লা কবুতরের সাথে যদি দেন তাহলে বুঝতেই পারবেন না যে আসলে এটা কোনটা গোল্লা আর কোনটা হচ্ছে চোখ হলুদ। তো চোখ যারা বোঝেন না নতুন, হ্যাঁ চোখ হলুদ কবুতর সংগ্রহ করতে অবশ্যই সিনিয়র ব্যক্তিদের কাছ থেকে সংগ্রহ করবেন বা কারো লফট থেকে কেউ উড়াচ্ছে এরকম দেখে কবুতর সংগ্রহ করবেন, অবশ্যই ঠকবেন না। চোখ হলুদ কবুতর কিন্তু একবার গিরিবাজ কবুতরের মতো হয়, মানে ক্রস দিলে এরকম কালারও হবে, কিন্তু বুঝে শুনে আপনাকে নিতে হবে। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, যদিও না চিনেন পরবর্তীতে প্রশ্ন থাকলে করতে পারেন। আপাতত এখানে রেখে দিব মাদিটা, মনে হয় ডিম পাড়ার সময় হয়ে গেছে। তো গতকালকে বলছিলাম যে এই কবুতরটা আলিওয়ালা ডিম দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।